শুভ বিকালবেলা আমার কলজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আমি সীতাকুণ্ড এলাকায় চলে আসছি। আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করছি 10 নং জঙ্গল সলিমপুর জাফরাবাদ সীতাকুণ্ড চট্টগ্রামের সেই শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরটি। দয়া করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটি উপভোগ করবেন, ভালো লাগবে হয়তো আপনাদের। তো আস্তে আস্তে আমি সিঁড়ি বেয়ে ওঠার জন্য চেষ্টা করব, সামনের দৃশ্যমান দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আশা করি সবাই ফলো আপ করবেন প্লিজ। দেখতে পাচ্ছেন পাশে একটি ছোট্ট একটি ঘর। এই ঘরটি হচ্ছে মন্দিরের স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠিত মন্দিরের যে একটি স্টোর রুম। স্টোর রুমের সামনে রয়েছে ছোট্ট একটি দান বক্স। যে যার সামর্থ্য অনুযায়ী সবাই এখানে এই দান বক্সে দান করে থাকেন। তা প্রিয় বন্ধুরা, এরই মাঝে আপনাদের মাঝে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দান বক্স, তারপর রয়েছে আপনার চুলা। এই চুলায় বিশেষ করে হাজার হাজার ভক্তবৃন্দদের জন্য প্রসাদ রান্না করানো হয়। এর পাশে রয়েছে একটি পানির সুব্যবস্থা, বিশুদ্ধ পানি। মন্দিরে প্রবেশ করার আগে এখানে অবশ্যই যে যার মতো সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েই কিন্তু মন্দিরে প্রবেশ করতে হয়। তো এটাই হচ্ছে মন্দিরের সেবামূলক কাজের জন্য ব্যবহার করা হয় বিশেষ করে। তো আশা করি দেখতে পাচ্ছেন। এর মাঝেই আমি সিঁড়ি বেয়ে উপরে ওঠার জন্য চেষ্টা করছি। যে দোতলা ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠিত একটি স্বয়ংসম্পূর্ণ মন্দির, এই মন্দিরটি আসলে বাস্তবিক ক্ষেত্রে খুবই এক অজানা তথ্য বা ভয়ঙ্কর এক মন্দির বললেই বলা যায়। যে মন্দিরটি আপনি যখন যে সময়ে মনে প্রাণে চাইবেন তখনই কিন্তু সফলভাবে আপনি বিশেষ করে ভাগ্য নিয়ে সফলতা অর্জন করতে পারবেন, এটাই আমি আশা করি। আর আমিও প্রমাণ পেয়েছি। দেখতে পাচ্ছেন দোতলা ফাউন্ডেশনের একটি প্রতিষ্ঠিত মন্দির। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আপনার সীতাকুণ্ড এলাকায় বায়েজিদ লিংক রোডের পাশে, ধরতে গেলে আপনার ছিন্নমূল এলাকা বলা যায়। 10 নং জঙ্গল সলিমপুর জাফরাবাদ সীতাকুণ্ড চট্টগ্রামের অন্তর্বর্তী এলাকার যে মন্দিরটি, আপনাকে আসতে হলে এখানে আসতে হবে শেরশাহ বাংলা বাজার হয়ে সিএনজির মাধ্যমে ছিন্নমূল নামতে হবে। ভাড়া নিবে আপনার 20 টাকা। আপনাদের সবারই জন্য শুভকামনা থাকবে এই মন্দিরটির জন্য। সত্যনারায়ণ মন্দির, মায়ের গাছ, পাশে রয়েছে একটা রাধা কৃষ্ণ মন্দির। তো প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাগুলো হয়তো আপনারা বুঝতে পেরেছেন।
আর একটি কথা হচ্ছে এখানে প্রথম মাসের প্রথম শুক্রবার, আমি আবারও বলি, প্রথম মাসের প্রথম শুক্রবার, যে শুক্রবারে আপনার মাসিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশেষ করে এখানে হাজার হাজার ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে এখানে এসে হরিওম সংকীর্তন ভজন করেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা এবং আপনাদের জন্য বিশেষ করে নিমন্ত্রণ থাকবে যে আপনারা এসে দেখে যান, উপভোগ করুন এবং শ্রী শ্রী লোকনাথ বাবার জন্য সহযোগিতা করুন। তো আজকে এটুকুই। পরবর্তীতে আপনাদের ভিডিও নিয়ে আরও বিভিন্ন মন্দির প্রতিষ্ঠান নিয়ে দেখা হবে আশা করি। আজকের জন্য ভিডিওটি লং হয়ে গেল, দয়া করে আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, ভালো লাগবে হয়তো অবশ্যই। তো আশা করি প্রিয় বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আমার জন্য আশীর্বাদ কামনা করবেন। ধন্যবাদ।